আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই, এখন যে আজকে নামাজের সময় শুক্রবার, এখনো ডেলিভারি দিচ্ছেন, তো এই যে মাছগুলো কোথায় যাচ্ছে এবং কোথা থেকে পাঠিয়ে এসেছেন?
হ্যাঁ জি ভাই, এই যে সকালে 3টা ডেলিভারি দিলাম, আর এই যে পার্টি এখন আসছে, এখন এই যে ডেলিভারিটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো আজকে কি কি মাছের পোনা যাচ্ছে?
এটা যাচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছ যাচ্ছে 30,000, আর শিং মাছ যাচ্ছে হচ্ছে 5,000।
জি, কত লাইনের মাছ যাচ্ছে?
এটা যাচ্ছে যে শিং মাছটা হচ্ছে কেজিতে 1200 লাইনে, কই মাছটা 1200 লাইনে ভাই। মাছগুলো সাইজ দেখেছেন, কালার দেখেছেন?
একদম অ্যাকুরেট সাইজ, এবং দেখলাম যে এক গোটের মাছ আপনি নিজে হাতে বুঝ করে মাছগুলো দিচ্ছেন।
হ্যাঁ,
তো ভাই, আপনার মাছটা সারা বাংলাদেশে এত চাহিদা কেন?
এত চাহিদা, এই যে আপনি নিজের চোখে দেখেন, পার্টিও নিজে এসেছে, তার সাথে যেভাবে কথা হয়েছে কাজেও সে সেভাবে সে মিল পেয়েছে। মাছের চেহারা, মাছের কালার এবং মাছের দুইটা কানতে তোলা ফুটা, তারা সবকিছু ঠিক মতো পেয়েছে, যার কারণে আর এরকম সবাই পায়, যার কারণে এত অর্ডার হচ্ছে। এটা আপনি দেখেন অলরেডি সমস্ত হ্যাচারি কিন্তু বন্ধ হয়ে গেছে, আমারটা কিন্তু রানিং চলতেছে।
জি
এটা আল্লাহর অশেষ রহমত। আসলে শুধু রহমত হলে হবে না, রহমতের উপযোগী তো হইতে হবে।
জি,
আমি এটা সততা নিয়ে ব্যবসা পরিচালনা করি, যার কারণে ভাই হচ্ছে ভাই, আল্লাহ দেখছে।
কারণ আপনার মাছগুলো কিন্তু আপনি পানি ঝরিয়ে একদম অ্যাকুরেট করে মাছগুলো মেপে দেন, তো সেই জন্য চাষিরা আপনার থেকে বেশি এটা নিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়া, আপনার এখানে আরো কি কি বর্তমান সময়ে মাছ পাওয়া যাচ্ছে?
এছাড়া আমার কাছে আপনি পাবেন দেশি মাগুর পাবেন, ওয়াল ফিশের অরিজিনাল G3 রুই পাবেন, টাইগার মনোসেক্স তেলাপিয়া পাবেন, নোনা ট্যাংরা পাবেন, নদীর চিতল, নদীর কোরাল ভেটকি পাবেন।
তো এই মাছগুলো আরো কতদিন পর্যন্ত পাওয়া যাবে? এই যে ক্যাটফিশ জাতীয়
এই মাছটা কম বেশি সব রকম আমার কাছে পর্যাপ্ত পরিমাণে মজুদ আছে, আপনাদের প্রয়োজন মতো অর্ডার দিবেন, ডেলিভারি দেওয়া যাবে।
সারা বছর ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার কাছে মাছটার লেনদেন সম্পর্কে যদি কিছু বলতেন।
লেনদেন সম্পর্কে ইউটিউবে ভিডিও দেখে আমার যে দুইটা নাম্বার আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে, যোগাযোগ করবে এবং তাদের সাথে যদি চুক্তিবদ্ধ হয়ে যায় তাহলে সে পেয়ে যাবে। এবং আমার এখানে আপনি একটা সবচেয়ে বড় সুবিধা পাবেন, cash on delivery.
Cash on delivery মানে টোটাল অগ্রিম কোনো টাকা দেওয়া লাগছে না, আর পৌঁছে গিয়ে হাতে পেয়ে টাকাটা দিবে, এটা তো আপনার রিস্ক থেকে যায়।
না, হ্যাঁ হ্যাঁ, রিস্ক তো থাকে ভাই, বিষয়টা সবাই তো সমান না ভাই। বিষয়টা যারা ভালো তারা ভালো, যারা খারাপ তারা জীবনও ভালো হবে না।
তারপরেও আপনি দিয়ে যাচ্ছেন নিজের বিশ্বস্ততা মানে জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই, আপনার এই যে যেই উদ্যোগটা, এটা আমরা সাধুবাদ জানাই, আপনার জন্য অনেক শুভকামনা রইল। এবং চাষিদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন এই শীতকালীন সময়ে।
এই শীতকালে চাষিদের উদ্দেশ্যে যে তারা যেন প্রত্যেক মাসে একবার করে জীবাণুনাশকের ডোজ, একবার করে গ্যাসের ডোজ দিয়ে রাখে, প্রত্যেক সপ্তাহে একবার করে মাছগুলো ধরে দেখে, এভাবে মোটামুটি ভালো করে চলতে পারলে ভাই অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে।
যাক, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি এইভাবে সততার সাথে এগিয়ে যান, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।